হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো সবাইকে জানাই আমার তরফের থেকে স্বাগতম। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো সেসব বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। তো যাই বন্ধুরা, দেখো আজকে আমি কি রান্না করব তো তোমাদের দেখাবো। তো দেখো আজকে আমি উচ্ছে কেটে নিয়েছি, এই দেখো লম্বা লম্বা করে উচ্ছে কেটে নিয়েছি, ডাঁটাও কেটে নিয়েছি। এটা হলো সজনের ডাঁটা, সজনের ডাঁটাগুলো ভালো করে ছুলে নিয়েছি। এটা হলো লাল আলু, যাকে বলে মিষ্টি আলু, সেটাও আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর দেখো আমি আলুও কেটে নিয়েছি। আর এর মধ্যে আছে দেখো আরও থোর, থোরটা দেখো ছোট ছোট করে কেটে পাতলা পাতলা করে নিয়েছি। তার সাথে দেখো এটা কি পাতা বলো তো? এটা হলো জায়গায় থানকুনি পাতা। আর তার সাথে আছে দেখো কাঁচকলা কেটে নিয়েছি। আজকে আমি এই এতগুলো সবজি দিয়ে আমি শুক্তো বানাবো। তো শুক্তো কীভাবে বানাবো তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো। অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ শুক্তো, খেতে খুবই টেস্টি আর খুব সুন্দর। এই দিয়েই তোমরা পুরো ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সবার প্রথম আগে আমি তেলটা গরম হয়ে গেলে আমি প্রথম উচ্ছেটা ভেজে নিতে হবে। উচ্ছেটা ভেজে আমি তুলে রেখে দেবো প্রথমেই। তো উচ্ছেটা তেলটা গরম হয়ে গেলে উচ্ছেটা প্রথম আমি ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। নাড়ার পর সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো দেখো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নেব, নেড়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নাও, পুরো অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো হবে আর খেতে খুবই টেস্টি। এবার দেখো আমি নেড়ে দিচ্ছি উচ্ছেগুলো, একটু বারে বারে নেড়ে দিতে হবে। এইবার দেখো আবার একটু নেড়ে দিচ্ছি। উচ্ছেগুলো বারে বারে নেড়ে নেড়ে উচ্ছেটা লাল লাল করে ভেজে নিতে হবে। ততক্ষণ বন্ধুরা হতে থাকুক, আবার তোমাদের দেখাবো। এই দেখো এবার দেখো পুরো লাল লাল হয়ে গেছে উচ্ছেটা। এই দেখো এবার আমি উচ্ছেটা তেলের থেকে তুলে নেব। দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এবার দেখো যে তেলটা আছে, এবার আমি তেলটার মধ্যে বড়ি অল্প করে দিয়ে দেবো, বড়িটাও ভেজে নেব। শুক্তোতে একটু বড়ি দিলে খেতে আরও খুব সুন্দর লাগে। তো দেখো অল্প করে আমি বড়ি নিয়ে নিয়েছি। এই দেখো অল্প করে আমি বড়ি ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব। দেখো অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নিয়ে নেব। এইবার দেখো যে তেলটা আছে আমি দুটো তেজপাতা আর একটু বেশি করে রাঁধুনি দিয়ে দেবো। সোমবারে রাঁধুনি দিলে খুব খুব ভালো লাগে খেতে। তো আমি রাঁধুনি দিয়ে দিলাম একটু বেশি করেই। এবার রাঁধুনিটা দেখো লাল লাল হয়ে গেছে, তেজপাতাটাও লাল লাল হয়ে গেছে। এবার আমি সবজিগুলো সব এক এক করে দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো একটু তেলের পরে নেড়ে চেড়ে নেব। তারপর ঢেকে একটু সবজিগুলো একটু কষিয়ে নেব। তো দেখো আমি সবগুলো দেওয়ার পরেও দেখো থানকুনি পাতাগুলোও দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আমি লবণ হলুদটা মাপ মতন দিয়ে দেবো। এবার আমি লবণ নিয়ে নেব মাপ মতন, হলদির গুঁড়ো নিয়ে নেব মাপ মতন। এবার আমি দেখো নেড়ে নিচ্ছি ভালো করে, ভালো করে নেড়ে এরপরে আমি ঢেকে দেব। ভালো করে ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবার দেখো আমি ঢাকনিতে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আবার 2-3 মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো বন্ধুরা দেখো আমি আবার ঢাকনিটা খুলে নিচ্ছি। ততক্ষণে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো। তো বন্ধুরা তাড়াতাড়ি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো সব রকম সবজি দিয়ে শুক্তো। এবার দেখো আমি একটু ভালো করে এগুলো নেড়ে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে মাপ মতন বেশি করে জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। শুক্তো একটু ঝোল ঝোল হলে খেতে খুবই ভালো লাগে, শুকনো শুকনো ভালো লাগে না। এর জন্য দেখো আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। এই দেখো এবার একটু নেড়ে আমি ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমি একটু নেড়ে নিচ্ছি ততক্ষণে। যে বড়িগুলো ভেজে রেখেছি এবার আমি সেই বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দেওয়ার পরে তো বন্ধুরা বড়ি সবজির মধ্যে দিলে খুবই ভালো লাগে, বেশ করে শুক্তো বা কোনো সবজির মধ্যে যদি দেওয়া যায় বড়িটা, তাহলে খেতেও খুব সবজিটা স্বাদ হয়। তো দেখো আমি এবার একটু মাপ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। যেহেতু জল দিয়েছি সেহেতু আমি লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি।
এবারে আমি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণ, যেহেতু লঙ্কা দিইনি সেহেতু সামান্য একটু স্বাদের জন্য পরিমাণ কম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব ঢাকনি দিয়ে। তো ঢেকে দিলাম বন্ধুরা, এইবার ততক্ষণ হতে থাকুক। এবার আমি 2-3 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। তো ঢাকনিটা আমি এবার খুলে নিচ্ছি। তো দেখো সবজি সিদ্ধ হয়ে গেছে, অনেকটাও জল আছে। এই দেখো জল, ঝোলটা আর একটু টানিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। বেশি ঝোল তো আবার শুক্তোতে খায় না, অল্প ঝোলেই ভালো লাগে টেস্ট। তো যাই হোক, ততক্ষণ বন্ধুরা একটু ফুটতে থাকুক, আর বেশিক্ষণ রাখবো না। তো আমি দেখো দেখো সিদ্ধও হয়ে গেছে সবজিগুলো। এবার একটু ঝোলটা টেনে গেলেই আমি নামিয়ে নেব। এবার দেখো যে উচ্ছেগুলো ভেজে রেখেছি সেইগুলো আমি এখন দিয়ে দেবো। উচ্ছেটা সবসময় শুক্তোর নামার একটু আগে দিয়ে দিতে হয়, বেশি আগে দিলে তিতোটা প্রচুর হয়ে যায়, এই জন্য শুক্তোটা নামানোর একটু আগে দিয়ে দিতে হয়। তো দেখো আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে এবারে আমি যেহেতু সব সবজি দিয়ে শুক্তো করেছি সেহেতু আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দিলাম। তারপরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। শুক্তোতে একটু গরম মশলা দিলে ভালো হয়। তো দেখো আমি এবার একটু নেড়ে নিচ্ছি, ঝোলটা অনেকটা টেনে গেছে শুক্তোর, আর বেশিক্ষণ রাখবো না। একটু ভালো করে নেড়ে গ্যাসটা আমি স্লো করে দিয়ে দেবো। এবার দেখো পুরো শুক্তো হয়ে গেছে। এই দেখো সবজিগুলো অনেকটা গলে গেছে। এই দেখো আর কিছু কিছু সবজি দেখো আস্তাও রয়ে গেছে। এই দেখো ঝোলটাও গাঢ় হয়ে গেছে। আর রাখবো না, এরপরে যদি আমি আরেকটু ফুটাই তাহলে পুরো শুক্তোর ঝোলটা পুরো একদম টেনে যাবে। শুক্তোর ঝোল এরকম যদি ভাত দিয়ে খাওয়া যায় খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, আমি এবার নামিয়ে নেব। দেখো গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এই দেখো নামিয়ে নিয়েছি শুক্তো। তো দেখো শুক্তো কালারটাও কত সুন্দর এসছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে শুক্তো রান্না করে খাও, খুবই ভালো লাগবে। আর যেহেতু গরমের দিন চলে আসছে, সেহেতু গরমের দিন যদি সব সবজি দিয়ে যদি তোমরা এরকম শুক্তো খাও, শরীরটাও ঠান্ডা থাকবে আর খেতেও পারবে অনেকটা ভাত। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো দেখো ঝোলটা পুরো গাঢ় হয়ে গেছে। তো সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কাল।